সুরা আলী ইমরান এক নম্বর আয়াত এই আয়াত আল্লাহ কেন নাজিল করলেন প্রেক্ষাপটটা শুনেন প্রেক্ষাপটটা আবু দাউদের পঁচিশশো বিশ নম্বর হাদিসে আছে দুই হাজার পাঁচশো বিশ নম্বর হাদিসে সুরা আলী ইমরানের এক শত নম্বর আয়াত নাজিলের প্রেক্ষাপট আছে এই হাদিসের বর্ণনা খানি আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা اصيب اخوانكم باحدين جعل الله ارواحهم আল্লাহ جوف طير خضر سبحان الله উহুদের যুদ্ধে তোমাদের যে ভাইরা শহীদ হয়েছে তাদের আত্মাগুলো আল্লাহ তাআলা সবুজ পাখির পেটের মধ্যে ভুইয়ে দিয়েছে তাইদু আনহারল জান্না ওয়াত সিমারিহা ওয়াত ইলাম দাহবিন আল্লা কতিন ফিজিল্লি শহীদের আত্মাগুলা সবুজ পাখির মধ্যে দেওয়ার পর এই পাখিগুলা জান্নাতের নদীনালা ঝর্ণা এর উপর উড়ে বেড়ায় আর জান্নাতের ফলমূল খে বেড়ায় মজার বিষয় দেখে উঠতে উঠতে খাইতে খাইতে তারা আরও ছায়ার নিচে স্বর্ণ দ্বারা তৈরি করা ফানুষ আছে ফানুস এই ফানুসের মধ্যে গিয়ে শহীদের আত্মারা বসবে বসার পর আপোষে গল্প করবে এবার শহীদরা আল্লাহ আপোষে গল্প তো এক শহীদ আরেক শহীদের সাথে গল্প শুরু মফা সিরিনে কেরামের কেউ কেউ বলেন এটা বদরের যুদ্ধের শহীদ গলের কথা আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নমর মর্যাদা বোঝা যায় এটা উহুদের যুদ্ধের শহীদদের কথা আপনি যেই শহীদে হোক না কেন শহীদদের ব্যাপারে রাসূল বলতেছেন তো শহীদরা তখন বসলে বসার পর তালমা ওয়াজাদুতীমা মাকালইহিম ওয়া মাশরবিহিম ওয়া মাকিলইহিম শহীদরা যখন তাদের মনোপুত খাদ্য মনোপুত পানীয় মনোপুত বাসস্থান পেল তখন এক শহীদ আরেক এক শহীদরে তারা বলি করবে কি বলবে দেখেন আন্না আন্না করবে বলা বলি আচ্ছা আমাদের খবর গুলা দুনিয়া কে জানাতে পারবে যে আমরা জীবিত আর আমাদেরকে রিজিক দেওয়া হয় শহীদরা বলা বলি করবে আমরা যে জীবিত কথাটা জানাবে কি দুনিয়াতে তো শহীদরা বলে এটা কি দরকার জানালো খালি আল্লাহ ইযহাদু ফিল জিহাদি ওয়া লা ইয়ানফুলু ইনদাল হার যাতে আমাদের দুনিয়ার জীবিত ভাইরা জিহাদের প্রতি অনাগ্রহ না দেখায় জিহাদের সময় যেন তারা অলসতা না করে তাই আমাদের খবরটা দুনিয়ায় আমাদের ভাইদেরকে জানানো দরকার কে জানাইতে পারবে আল্লাহ তালা জবাব দিচ্ছেন আনা হুম আমি তোমাদের বিষয়টা দুনিয়ার মানুষদের কাছে পৌঁছে দিব তখন আল্লাহ তালা সুরা আলী ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াত নাজিল করলেন ওয়ালা তাহ্ সাবান নল্লাদিনা কুতিলু ফিস বি লিল্লাহি আম্মা তা চারপাড়া এগারো নম্বর পিষ্টা হাফিজিকুরান মজিদ অনুজী সুরা আলী এমর একশো তো নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তাহ্ সাবান নল্লাদিনা কুতিলুফিস বি লিল্লাহি আম্মা যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত বলো না বল আহিয়া তারা জীবিত তাদেরকে তাদের রবের কাছে পুরস্কার দেওয়া হয় মাজার মসজিদের মোয়াজিন সাহেবরা চিনে না হাফেজ মাওলান এমদাদুল ইসলাম সাহেব না এখনো আছে এখন সানিম সাহেব ওনার একটা গজল আছে দেখবেন মুজাহিদ হয় শহীদ মরে যায় না তোমরা তাদেরকে মৃত বলো না এরকম অনেক আগে আমরা কেসেটি শুনছি মুজাহিদ হয় মরে যায় না না তোমরা তাদেরকে বলো ওনার একটা এরকম গজল ছিল আগে উনি সুন্দর সুন্দর গজল গাইতেন তো যাই হোক আচ্ছা আচ্ছা এখনো গজল গাই তো এখন সানি ইমাম এখন ইমাম সব তো হজরতের এই গজলটা দেখবেন উনি সুন্দর কথা বলছে মুজাহিদ হয় শহীদ মরে যায় না তোমরা তাদের কবু মৃত বলো না আমার পুরোপুরি বাংলাটা মনে নেই বাকি এরকমই বিষয়বস্তু তো দেখবেন চমৎকার রয়েছে তো বাস্তব কথা সুরা আলি আমরানের একশো উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন বলে তাহ সাবানাল্লাদিন আতিলু ফি সবিল ইল্লাহি আম্মতা যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত মনে করো না তাদেরকে মৃত বলবানা এখানে তাহ সাবান সুরা বাকারে আস বলে তাকুলু লিমাই কুতালু ফি সাবিল্লাহি আহমত যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত বলো না সূরা আলে ইমরানে আছে মৃত মনে করো না আর সূরা বাকারা আছে তাদেরকে মৃত বলো না বাল উন সূরা বাকারা আছে অলা লা তাশউরুন তোমরা বুঝো না তারা যে জীবিত আর সুরে আলে ইমরানে আছে তারা জীবিত শুধু জীবিত আই না তাদেরকে আল্লাহর কাছে রিজিক দেওয়া হয় ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু আল্লাহ তাদেরকে যে পুরস্কার দান করেছেন এই পুরস্কার নিয়ে তারা সন্তুষ্ট তারা আনন্দিত তারা উল্লাসিত এমন কি পুরস্কার পায় যে যে তারা এত একটা স্যাম্পল আল্লাহ যে কি পুরস্কার দিবে এটা শহীদরা পাওয়ার কারণে বারবার মনে হবে দুনিয়াতে যাবো আবার জিন্দা হবো আবার শহীদ এটা নবী বললেন এরপরে নবীজি সাল্লাহ আলি সাল্লাম কিছু পুরস্কারের কথা আমাদেরকে জানাইছে

এক নাম্বার ইয়া গুফারু লাহু ফি আউয়ালি দাফআতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ শহীদের শরীরের রক্তের প্রথম ফোঁটাটা পরে আগের সবগুলা গুনাহ maaf হয়ে যায় আর ওই মুহূর্তে জান্নাতে তার আসনটা তাকে দেখানো হয় আমি আপনাদেরকে আমার দেশের মতো বুঝাই দিই দেখেন বানিয়া সহজ ভাবে বুঝাই দেই বাঙালি মানুষ বুঝায় দেই জি শহীদ মরতেছে রক্তের ফোঁটাটা পড়তেছে আল্লাহ তো জানে যে ইনি শহীদ হবে আগের গুনাহ মাফ আর জান্নাতের আসনটা দেখানো হয় মানে এই শহীদছোন এই তুমি এই যে শহীদ হবে তুমি শহীদ হবে আর এখানে থাকবা শহীদ হবে এখানে থাকবা এখানে থাকবা এবার আকবার এইবার বুঝছেন এটা হলো প্রথম পুরস্কার ইউগফুরু লাহু ফি আউওয়ালি দাফআতিন ওয়া ইউরামাকুউদুহু মিনাল জাননা প্রথম ফোঁটাটা পড়ার সাথে সাথে আগের সব মাফ আর ওই মুহূর্তে জান্নাতে তার আসনটা তাকে দেখানো হয় দুই নম্বর ওয়ু জারুমিন আদামিল কবেরি আমরা যে তাকে কবর দিব কবরের আজাব থেকে তাকে নিরাপত্তা দেওয়া হয় তিন নম্বর মানুমিনাল ফাজাইল আকবার কেয়ামতের ময়দানের নিবিসিকাময় মুহূর্ত জাহান্নামের আজাব থেকে সে নিরাপত্তা লাভ করবে চার নাম্বার

শহীদের নিকট আত্মীয়দের মধ্যে কমপক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ গ্রহণ করা হবে আল্লাহর কাছে গ্রহণ করা হবে তার সুপারিশ গৃহীত হবে সত্তর জনের ব্যাপারে এই ছয়টা পুরুষ এই জন্য রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন সহি বুখারি সাতাইশো সাতানব্বই নম্বর হাদিস আলে রসুল্লাহি সাল্লাহ আলী ওসাল্লাম والذي نفسي بيده لوددت اني اقتل في سبيل الله ثم احيا ثم اقتل ثم احيا ثم اقتل ثم احيا ثم اقتل ثم احيا ثم اقتل الله বলেন আল্লাহর কসম আমার আমি শহীদ হব আবার আমাকে জিন্দা করা হবে আবার শহীদ হব আবার আমাকে জিন্দা করা হবে আবার শহীদ হব আবার আমাকে জিন্দা করা হবে হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যায় নবী চান আমাকে যতবার শহীদ করা হবে আমি চাই ততবার আবার জিন্দা করা হোক আবার শহীদ করা হোক শহীদ হওয়ার নিয়ত আছে ইনশাল্লাহ তিনটা আলোচনা শিখলাম এ পর্যন্ত কয়টা এক নাম্বার বাজার জিহাদের ময়দান দুই নাম্বার জিহাদ তিন নাম্বার শহীদ জিহাদের ময়দানে নেতৃত্ব দেওয়ার জন্য একজন আমির লাগবে কি লাগবে হ্যাঁ বলেন আল্লাহ এমন একজন শাসক দিয়ে দেন যেই শাসক দেশ পরিচালনা করবে পাশাপাশি জিহাদেরও নেতৃত্ব দিবে এমন একজন শাসক আল্লাহর কাছে চাইতে হবে

তিন নাম্বার কাজের আদেশ করবে সৎ কাজের আদেশ করবে চার নাম্বার অসৎ কাজ থেকে নিষেধ করবে আমরা বারবার ঘুরিয়ে ফিরে যাদেরকে বসাই তাদের মধ্যে এই চারটা নাই ঠিক ঠিক কি আপনারাই তো আবার এটা গিয়ে করেন এটাও ঠিক সবই ঠিক এবার সিদ্ধান্ত নিতে হবে আর ভুল করা যাবে না ইসলামী মাইন্ডের যারা আমরা আসি আমাদের এবার যদি ভুল হয়ে যায় আগামী পঞ্চাশ বছর আর চান্স পাওয়া যাবে না এটা একটা সুযোগ চলতেছে এই জন্য এই সুযোগ আমি ছোট বকম বয়স আমার এখনো আমি ছোট মানুষ হিসাবে বলছি কেন জানে আমার মনে হচ্ছে এই সুযোগ হাত ছাড়া হলে আল্লাহ জানে আর পঞ্চাশ বছরে পাওয়া যায় তুমি এরপরে বড়রা তারা আরো অভিজ্ঞ মতামত পেশ করবে তারা আমার চেয়ে অবশ্যই তারা অভিজ্ঞতা সম্পন্ন মানুষ তাদের মতামত আরো সুন্দর হবে আমার মনে হচ্ছে কাঁচা বুদ্ধিতে মনে হচ্ছে আর এই চান্স এত সহজে পাওয়া যাবে না পাওয়া যাবে না বলতে পেতে দিবে না অন্যরা এই সুযোগটা আমরা কাজে লাগাইতে হবে এই জন্য বলেন আল্লাহ বাংলাদেশে সরিয়া আইন চাই সরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা সরিয়ে আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা চোর সরিয়া আইন চাইবে না হাত কাটা যাবে দর্শক আইন চাইবে না পাথর মারা হবে অথবা দৌড়া মারা হবে যারা নাটক সিনেমা করে তারা সরিয়ে আইন চাইবে না কোনো নারীর গায়ে অশ্লীলভাবে স্পর্শ করতে পারবে না এই জন্য সরিয়া আইন যদি চালু হয় যত অপরাধী চোর বাটপার আছে তাদের জন্য বাধা হবে সরিয়া আইন তাই সরিয়া আইনের বিকল্প নাই আল্লাহ আমাদের দেশে শরীয় আইন চালুের ব্যবস্থা করে দাও আমিন তাহলে একজন শাসক চাই যে শাসক দেশ চালাবে আবার জিহাদের ময়দানেও কি দিবে নেতৃত্ব দিবে সূরা নিসা 59 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউ আর-রাসূল ওয়া উলি আল-আমরি মিনকুম হে তোমরা আল্লাহর আনুগত্য করো রাসূলের আনুগত্য করো তোমাদের মধ্যে যারা শাসক তাদের আনুগত্য করো

মুসলমানদের উপর ওয়াজিব আমিরকে মানা ততক্ষণ শাসককে মানবে ততক্ষণ যতক্ষণ নাফরমানিমূলক কথা না বলা হবে যদি নাফরমানিমূলক কথা বলা হয় হুকুম করা হয় আদেশ করা হয় ফালাসা এই আমিরের কথা শোনা যাবে না বলা তো আতা তার কথা মানাও যাবে না এটা আত করা যাবে না কি করা যাবে না হ্যাঁ জোরে বলেন কি করা যাবে না সহি বুখারি চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস আলী রাজি আল্লাহ তালা আনহুর বর্ণনা বাহসান দাবি সাল্লাল্লা আলিসাল্লাম সারিয়া নবীজি একটা বাহিনী পাঠাইছে একলাকায় ওস্তাদ আমালা আলী হিম্রজুল মিনাল আনস এক সাহাবিকে আনসারি সাহাবিকে আমির বানায়ান আমরহম এই তাদেরকে নবী বলে দিলেন আমির যা বলবে সব শোনবা ভাই এটা মন দিয়ে শোনেন আজকের আলোচনা সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা এই অংশ মন দিয়ে শোনেন নবীজি একটা দলকে জেহাদে পাঠাইলেন আমির মানায় দিলেন আর বললেন আমির যা বলবে সব শোনবা মাশাল্লাহ আমির সাহেব রওনা করছে তাদেরকে নিয়ে সফত হঠাৎ আমির সাহেব রাগ রাগ ওঠার পর আমির সাহেব সবাইকে বললেন আলাই সফদ আমার রকম রসি উলুম ন হিসন্দ আলাই হিওসাল্লাম আন্ত আচ্ছা নবী কি তোমাদেরকে হুকুম করে নাই আমাকে মানার জন্য আমি যা বলবো সব মানবা এটা কি নবী তোমাদেরকে বলেনাই সবাই বললেন মালা হ্যাঁ নবী বলছি তো আমির সাহেব বললেন যেহেতু নবী বলছে আমি যা বলবো সব সম্বা তাহলে এক কাজ করো এই যে হাতবা সংগ্রহ করে নিয়ে লাকড়ি সংগ্রহ করে এনেছ এবার আমির সাহেব বললেন লাকড়ির মধ্যে আগুন লাগা দাও লাকড়িতে আগুন লাগায় দিস আগুন লাগানোর পর আমির সাহেব বললেন উদুখুলুহা ফুলুহা তোমরা সবাই আগুনে ঝাঁপ দাও নবী একটা বাহিনী পাঠাইলেন আমির নিযুক্ত করে দিলেন বাহিনীকে বললেন আমি যা বলবে সব শুনবা আমির সাহেবের রাগ রাগ উঠার পর আমির সাহেব বললেন যা বলছে বলছে বলে নাই আমি যা যা বলবো তা সাহেব বলবেন আমরা তা শুনবো বলেন কি করতে হবে আমির সাহেব বললেন তোমরা লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসো এনেছে তারা এবার আগুন জ্বালাও জ্বালিয়েছে এবার আমির সাহেব বললেন সবাই আগুনে ঝাঁপ দাও ফাহাম্ম সবাই মানসিক ভাবে প্রস্তুত আগুনে ঝাঁপ দিবি জাত দেওয়ার আগে একজন আরেকজন এইভাবে ধরে ফাজা আলাই ইউনসিকু বা আদুহুম বা আদো একজন আরেকজন এই আসলে লাভ দিমু এই আসলে লাভ দিমু একজন আরেকজন মানে একজন আরেকজনকে বলতে কেন আমি সে না বলছে লাভ দিতে আরে ফরর না মিনার না ইলা রসুলিল্লা সাল্লাহ আলী সাল্লাম আরে আগুন থেকে বাঁচার জন্যই তো নবীর কাছে আসলাম তার কাছে হাত রেখে বায়াত হলাম মুসলমান হলাম আগুন থেকে বাঁচার জন্য সেই নবী আমিরের কথা মানতে গিয়ে আগুনে ঝাঁপ দিতে বলবে এটা কেমন জানি লাগতছে আসলে ঝাঁপ দিব তো দিমু কি দিমু না দিমু কি দিব না করতে করতে hatta khamadatin nar আগুন নিভে গেছে বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া সাকানা গদবুহু আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুধু হযরত জিতটা 10 বছরও ঠান্ডা হইলো না বুঝলাম না কি ঠিক থামেন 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 কিছু আল্লাহ ঠান্ডা করে সারা পৃথিবীর সবাইকে আল্লাহ ম্যাক করে দে আল্লাহ আপনি কবুল করেন তা আগুনে ঝাঁপ দিল না এই ঘটনা নবীজির কাছে গেছে যাওয়ার পরে নবীজি বললেন সর্বনাশ লাউ দাউ হাজমিন হা ইলাই তারা যদি আমিরের কথা শুনি না আগুনে ঝাঁপ দিত আমত পর্যন্ত আগুন থেকে বের হতে পারতো হাদিসের শেষে বললেন আমিরের কথা মানতে হবে শুধু ন্যায় সঙ্গত কথা কাজে আমির নাফরমানি মূলক কথা বললে আমিরের কথা মানাও যাবে না শোনাও যাবে না ওলামায়ে হক্কানি ওলামায় ওমর লাখ লাখ আলেম যদি বলে যে ভাই ওমকের কিছু ভুল আছে তার এই এই সিদ্ধান্তগুলো ভুল আছে এক্ষেত্রে ক্ষেত্রে প্রশ্ন তোলা যাবে না আর বাস আলেমদের কথা মেনে নেওয়াটা বুদ্ধিমানের কাজ মেনে না নেওয়া গোমরাহী পথভ্রষ্ট তর্ক ঠিক এই সরাহাতাল কথা এজন্য বুদ্ধিমানের কাজ হলো আলেমদের কথাটা মেনে নেন আপনি আল্লাহ তৌফিক দান করেন আমিন চারটা বিষয় শিখলাম বাজার জিহাদের ময়দান জিহাদের ময়দানে জিহাদ করতে হবে জেহাদ করতে করতে শহীদ হতে হবে এই নিয়ত রাখতে হবে শহীদ হওয়ার নিয়ত আছে তো একটা হাদিস বলা হয় না বলে ফেলি শহীদ মুসলিমের উনিশশো নয় নম্বর মাদ্রাসা আশেপাশে আপনার কেউ নিয়ত করছে আল্লাহ আমি শহীদ হব পাক্কা নিয়ত করছি আল্লাহ ফেরোয়াসি এই ব্যক্তি এই মিরপুর এই এলাকায় যদি মারা যায় তার বিছানায় মারাও যদি যায় পাক্কা নিয়ত আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিয়েছে এগুলো তিন নম্বর চার নম্বর একজন আমির লাগবে আর আমির কে হবে তো বলছিলাম একজন শাসক যে শাসক হবে আদর্শ শাসক ওই শাসক আমাদেরকে দেশ চালাবে আবার জিহাদের ময়দানে নেতৃত্ব দিবে আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমরা সবাই জন্য আমার চোখে